ফিলিস্তিনের দোয়া কি আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশেষে কি কবুল করেছে? আজকে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপরে ইসরায়েলের প্রধানমন্ত্রী অহরহভাবে হত্যা করছে। তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফিলিস্তিনের বিজয় দিবে, কিন্তু ফিলিস্তিনের বিজয় ইহুদিবাদীরা তা মেনে নেবে না। এখন আমরা যে শুনছি যে যুদ্ধবিরতি করতেছে ডোনাল্ড ট্রাম্প এবং ফিলিস্তিনকে এবং গাজাকে তারা স্বাধীন রাষ্ট্র হাতে তুলে দেবে, এটি কি সত্যি নাকি এটি কোনো ইহুদিদের চাইল? আসলে ইহুদিবাদীরা কথা দিয়ে কথা রাখে না, এটি সত্যি। আজকে ফিলিস্তিনের নিরীহ মানুষ অহরহভাবে মাইর খাইছে এবং গুল্লির আঘাতে, বোমার আঘাতে তারা পৃথিবী থেকে বিদায় নিছে। হাজার হাজার মানুষের প্রাণ ইহুদিবাদীরা কেড়ে নিছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 1400 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিছে যে ইহুদিরা তোমাদের উপরে, হে উম্মত, তোমাদের উপরে নির্মমভাবে অত্যাচার করবে।